লঙ্গাই নরেন্দ্রনগর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দামছড়া খেদাছড়া সড়ক অবরোধে নামল। 21শে জুলাই সোমবার দুপুর আনুমানিক 12টা নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার দামছড়া খেদাছড়া সড়কে। মূলত শিক্ষক নিয়োগের দাবিতে এই পথ অবরোধ ছাত্রছাত্রীদের। জানা যায়, লঙ্গাই নরেন্দ্রনগর উচ্চ বিদ্যালয়ে শিক্ষক স্বল্পতা রয়েছে। বর্তমানে তিনজন শিক্ষক রয়েছেন পূর্ণকালীন এবং একজন শিক্ষক রয়েছেন যিনি 3 দিন স্কুলে এবং 3 দিন আইএস অফিসে যাচ্ছেন এবং দায়িত্ব পালন করছেন। ফলে শিক্ষক স্বল্পতায় ভুগছে বিদ্যালয়টি। একে কেন্দ্র করেই বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা আজ পথ অবরোধে নামে। দামছড়া থেকে খেদাছড়া যাওয়ার যে সড়ক রয়েছে, সেই সড়কের উপর। তাদের একটাই দাবি, বিদ্যালয়ে যাতে শিক্ষক স্বল্পতার সমস্যা দ্রুত সমাধান হয়। এখন দেখার বিষয় কত দ্রুত এই সমস্যার সমাধান হয়।
তো টিচার না হওয়ায় আর কি, কিন্তু আমাদের স্কুলে আবার এক্সাম শুরু হয়ে গেছে, মানে পিরিয়ডিক টেস্ট শুরু হয়েছে। তখন আমরা কোনো সাবজেক্টই দিও, কোনো সাবজেক্ট মানে কোনো মানে শেষ হয়েছে না। তো আমরা এক্সামটা কিরকম দিব? ওইটাই নিয়ে।
আচ্ছা, তোমাদের এখানে এসএমসি কমিটির মেম্বার কে কে আছে?
রাজেশ সিনহা আছে, তারপর সুব্রত সিনহা, মিলন সিনহা, প্রিয়া সিনহা, ওরা আছে।
তো এই যে তোমরা যে স্ট্রাইকটা ডাকছো, এসএমসি কমিটি কি কইতেছে?
তারা তো কিছু নাই কোয়া, তারা তো আইয়া দেখছে আমরা, কিন্তু তারা
তো তারার নেতৃত্বে কি স্ট্রাইকটা হইছে?
না।
তোমরার নেতৃত্বে? এসএমসি কমিটি পুরো চুপ। এই শিক্ষক যে নাই, এটাতে তারা চুপ।
তারা আগে দেখছে, আপনার আন্দোলনটা আগে যে হয়েছে 2 তারিখ, 2 তারিখও দেখছে, কিন্তু তারা কিছু কইছে না।
এসএমসি কমিটির সদস্য কে কে কইছো?
রাজেশ সিনহা, প্রিয়া সিনহা, তারপর মিলন সিনহা। মিলন সিনহা, সুব্রত সিনহা।
আচ্ছা, তোমরা আজকে স্ট্রাইকটা কোন সময় তুলবায়?
যতক্ষণ না আমরারে কোয়া হয়েছে বা লিখিত দেওয়া হয়েছে যে আপনারা টিচার দেওয়া হইব, এর আগে আমরা এটা স্ট্রাইক করতাম।